সাংবাদিকসহ ছাত্র জনতা নিহতের প্রতিবাদে জেইউজের মানববন্ধন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত চার সাংবাদিক সহ সারা দেশে গণতন্ত্রকামী অগণিত ছাত্র জনতার হত্যার বিচার এবং গ্রেফতার হওয়া ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিইউজের সাংগঠনিক সম্পাদকের মুক্তির দাবিতে বিশাল মানববন্ধন ও সমাবেশ করেছে সাংবাদিক ইউনিয়ন যশোর। শনিবার বেলা সাড়ে এগারোটায় প্রেস ক্লাব যশোরের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তৃতা করেন দৈনিক লোক সমাজের প্রকাশক শান্তনু ইসলাম সুমিত, বিশিষ্ট সাংবাদিক, লেখক ও গবেষক বেনজির খান, সাংবাদিক ইউনিয়ন যশোরের সাবেক সভাপতি নূর ইসলাম, দৈনিক লোকসমাজের ভারপ্রাপ্ত সম্পাদক আনোয়ারুল কবির নান্টু ও সাবেক সাধারণ সম্পাদক তৌহিদ জামান। স্বাগত বক্তৃতা করেন সাংবাদিক ইউনিয়ন যশোরের সভাপতি আকরামুজ্জামান। মানববন্ধনে সাংবাদিকদের ইউনিয়ন যশোরের সাবেক নেতৃবৃন্দ, অন্যান্য সাংবাদিক সংগঠন, শিক্ষক সংগঠন, সাংস্কৃতিক সংগঠন সহ বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ অংশ নেন। সংহতি প্রকাশ করে মানববন্ধনে অংশ নেন বিভিন্ন সামাজিক সংগঠনের নেতাকর্মীরাও। মানববন্ধনে বক্তারা বলেন, এখন আর কোটা সংস্কার আন্দোলন নেই। কোটা সংস্কার আন্দোলনে যে পরিমাণ মানুষকে হত্যা করা হয়েছে তা এখন গণ আন্দোলনে পরিণত হয়েছে। এখন দেশ জুড়ে এক দফার আন্দোলন শুরু হয়েছে। এই সরকারের পদত্যাগ ছাড়া উদ্ভূত পরিস্থিতি সমাধানে আর কোনো পথ খোলা নেই।